আসসালামু আলাইকুম। আমাদের সাথে আরো একজন শিক্ষার্থী যুক্ত হয়ে গিয়েছে, কৃতি শিক্ষার্থী উপমা বৃষ্টি। আহ, উপমা বৃষ্টি, তোমাকে প্রথমেই অনেক অনেক অভিনন্দন এবং সুস্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই সংক্ষিপ্ত ইন্টারভিউতে। সো তুমি কি আমাকে একদম প্রথমে তোমার পরিচয়টা দিবে? অর্থাৎ তুমি কোন কলেজে চান্স পেয়েছো, তোমার মেরিট পজিশন, জিপিএ কত ছিল, মেরিট টেস্ট বা হচ্ছে টেস্ট রেজাল্ট কত আছে, এগুলো একটু আমাদের সাথে শেয়ার করো।
জি ভাইয়া, আমি হচ্ছে চান্স পেয়েছি বগুড়া নার্সিং কলেজ বগুড়াতে। আমার এসএসসি জিপিএ ছিল ফোর পয়েন্ট সিক্স সেভেন এবং hsc জিপিএ ছিল ফোর পয়েন্ট এইট থ্রি।
বাহ,
আর আমার আছে ভাইয়া সাতশো চৌত্রিশ।
সাতশো চল্লিশ, বেশ কাছাকাছি। তুমি তো bsc in nursing নাকি?
না ভাইয়া, মিডওয়াইফারি।
ডিপ্লোমা মিডওয়াইফারি। আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। সো আমাকে একটু বলো যে তুমি তো আমাদের পেইড কোর্সে ছিলে, সো তোমার গল্পটা একটু আমাদের সাথে শেয়ার করো। অর্থাৎ তুমি কিভাবে নার্সিং এর জন্য আহ, নিজেকে মানে প্রস্তুত করলে বা চান্স পাওয়ার জন্য মানসিকতা তৈরি করলে, অর্থাৎ থাকে না সবার একটা গল্প, সে গল্পটা একটু আমাদের সাথে শেয়ার করো।
জি ভাইয়া। ভাইয়া প্রথমে যখন আমি হচ্ছে নার্সিং এ প্রিপারেশন নিতে চাচ্ছিলাম, কোথাও মানে কেন জানি কিছুই ভালো লাগে না। আপনাদের হচ্ছে আমি তামিম ভাইয়ের একটা ক্লাস দেখছিলাম, ওইটা দেখে আমার খুব ভালো লাগছিল। তখন আমি এই যে বিব্রেইনারের সঙ্গে যুক্ত হয়ে যাই, তারপর রেগুলার ক্লাস করি, এক্সাম দেই। এভাবে করতে করতে ভাইয়া হচ্ছে থার্টি ডেজ একটা কোর্স যখন শুরু হলো, তখন ওই কোর্সে অনেক কার্যক্রম ছিল যেগুলো খুব হেল্পফুল ছিল। শুরু থেকে তো বিব্রেইনারের সাথে ছিলাম আমি ফার্স্ট টাইমের কোর্সে।
হ্যাঁ, আমাদের হচ্ছে তুমি যে কোর্সেই যুক্ত হও না কেন শেষ পর্যন্ত সবগুলো কোর্সে তুমি অ্যাক্সেস অটোমেটিক ভাবে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কোর্সের বিশেষ বৈশিষ্ট্য। আহ, এবং প্রত্যেকটাই তোমার আসলে জন্য গুরুত্বপূর্ণ, এই কারণেই হচ্ছে আমরা এটা মানে চালু রাখি। যাই হোক, সো তুমি আমাকে একটু বলো যে তোমায় তো সবকিছু অ্যাপের মাধ্যমে কমপ্লিট করতে হয়েছে, সো অ্যাপের ব্যবহার তোমার কাছে কেমন লেগেছে? অর্থাৎ অ্যাপের কোন ফিচারটা তোমার সব থেকে বেশি পছন্দের ছিল?
ভাইয়া ডাউট সলভিং, ওই ফিচারটা আমার কাছে খুব মানে পছন্দ ছিল।
বাহ,
আমার কোনো প্রবলেম আমি ওখানে সলভ পাইতাম। ভাইয়া পুরা সিনিয়র ভাইয়া পুরা আমাদের মানে হেল্প করতো অনেক।
Very good. আচ্ছা, তো আমাকে একটু বলতে পারো যে আমাদের আহ, যে শেষ দশটা মডেল টেস্ট ছিল, সেই মডেল টেস্ট তোমাকে আসলে ঠিক কতটা হেল্প করেছে?
ভাইয়া ওগুলো থেকে আমি অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম পরীক্ষায়, শেষ দশটা মডেল টেস্ট থেকে।
বাহ, না আমি আসলে মানে কমন তো অবশ্যই তুমি হচ্ছে সবগুলো পাবে, কারণ হচ্ছে তোমাদের হট সাজেশন বা সবকিছু মিলিয়ে অসাধারণ হচ্ছে একটা জার্নি ছিল। বাট ওই যে তোমার ক্যামেরা অন করে তারপরে হচ্ছে তুমি যে আহ, পরীক্ষাটা দিয়েছো, এটা কি তোমার মানে ভীতি বা হচ্ছে তোমার যে একটা নার্ভাসনেস পরীক্ষার হলে থাকার কথা, এটা নিশ্চয়ই হচ্ছে কমিয়েছে?
হ্যাঁ ভাই অবশ্যই। শেষ দশটা মডেল টেস্টে যখন আমরা ক্যামেরা অন করে পরীক্ষাগুলো দিলাম, সারা- সারাক্ষণ হচ্ছে আহ, ভাইয়াদের চোখের সামনে ছিলাম, যার কারণে অনেকটা ভীতি কমে গিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, পরীক্ষার হলের থেকেও এটা বেশি বা- মানে ঝামেলার ছিল, যেহেতু হচ্ছে যারা এতদিন পড়িয়েছে তারাই হচ্ছে আমাকে দেখতেছে, বিষয়টা খুবই ভয়ঙ্কর। যাই হোক, সো তোমার জুনিয়র যারা আছে, অর্থাৎ আহ, যারা পরবর্তী ব্যাচ বা যারা তোমার আহ, তোমার মতো অনেকে হয়তো বা সেকেন্ড টাইমার হয়ে গিয়েছে, তাদের উদ্দেশ্যে তোমার কি আহ, বক্তব্য বা হচ্ছে কি তোমার আহ, মানে বলার আছে, উপদেশ আছে?
সবাই আসলে পরিশ্রম তো আমরা সবাই করছিলাম, দুর্ভাগ্যবশত যাদের মানে চান্সটা মিস হয়ে গেছে বা আমার যারা জুনিয়র আছে যারা এখনো শুরুই করেনি, তাদেরকে আমি বলবো যে বিব্রেইনারের সঙ্গে থাকো এবং প্রতিদিন নিয়মিত ক্লাস, এক্সাম, পিডিএফ প্রতিদিন নি- মানে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে, কারণ ভাইয়া পড়া জমে গেলে সে পড়াটা পরে কমপ্লিট করা অনেক টাফ হয়ে যায়। এটাই বলবো।
হ্যাঁ, এটা একটা খুব ভালো কথা বলেছো। হ্যাঁ, তাহলে আমাদের আসলে আলটিমেটলি একটা যদি প্রিসাইজ আমরা এই নিতে চাই, সেক্ষেত্রে আসলে আমাদের ধারাবাহিক থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল কথা। আহ উপমা, আহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আরো একবার তোমাকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে অভিনন্দন জানাচ্ছি তোমার পরিবারকে, যাদের কারণে তুমি হচ্ছে এত সুন্দর একটি ফলাফল করে আহ, আজ বগুড়া পড়তে যাবে। আহ, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইলো। আশা করি তুমি তোমার মানব সেবার জন্য যে প্রত্যয় ব্যক্ত করেছো সেটা তুমি কমপ্লিট করতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।